সেই সকল সুরার অন্তর্ভুক্ত যে সকল সূরা মক্কায় অবতীর্ণ হয়েছিল ইসলামের প্রথম যুগে ইসলামের প্রথম যুগে যে সকল সুরা অবতীর্ণ হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য এই সুরার অর্থ হলো যে বস্ত্রাবিদিত ব্যক্তি এটা রসুল সাল্লাহ আলি হাসালামের একটা লকব রসুল সাল্লাহু আলিহ্লামের নাম এবং লকব মিলে সবগুলি মিলে প্রায় ষাটটির মতো নাম এবং লকব রয়েছে প্রায় ষাটটির মতো অর্থাৎ সিফাতি নাম এবং মূল নাম সিফাতি নাম এবং মূল নাম এবং লকব এগুলা সব মিল করে রসুল সাল্লাহ আলহি আসাল্লামের প্রায় ষাটটির মতো নাম রয়েছে তার মধ্যে অন্যতম একটা হলো যেটা আল্লাহ তালা তাকে আখ্যায় আখ্যায়িত করেছিলেন এবং সিফাতি চেবে সেটা হলো মুজ্জাম্মিল তো এটা তার উদ্দেশ্য রসুল সাল্লাহ আলহিউসাল্লাম তো এই সোরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং অবতীর্ণ হওয়ার পিছনে যে প্রধান কারণ ছিল সেটা হলো রসুল সাল্লাহ আলহিসাল জিবরিল্লাম তার নিজস্ব দেখেছিলেন মোট দুইবার দেখেছিলেন প্রথম যখন হীরা গোহায় অহি অবতীর্ণ হয় রসুল সাল্লাহ আলহিউ আসমানের দিকে তাকালেন দেখলেন জিবরুল্লা আলাহিসাল্লাম তিনি বসে আছেন এবং সেটা আসমান জমিন সমান এটা যখন তিনি দেখতে পেলেন তখন তিনি ভয় পেয়ে গেলেন ভয় পেয়ে গেলেন এরপর জিবরিল আলাই সাল্লাম তাকে যখন সুরা আলার প্রথম পাশায় তাকে পাঠ করতে বলেন তখন তিনি কিন্তু পাঠ করতে পারেন নাই তিনি প্রথমে বলেছিলেন মা আনা বিকি আমি পাঠ করতে জানি না তখন জিবরি আলাইসাল্লাম তাকে চাপ দিয়েছিলেন এবং এই চাপটা সাধারণ কোনো চাপ না এবং এতে রসুল সাল্লাহ আলী আসাল্লাম কষ্ট পেয়েছিলেন এরপর থেকে তিনি পড়তে শুরু করেন তো রসুল সাল্লাহ এই দৃশ্যগুলি দেখে এবং জিবাহের চাপ পাওয়ার পর এরপর তিনি বাসায় ফিরে আসেন হীরা গোহা থেকে আনহার কাছে ফিরে ফিরে আসেন আসার পর তিনি বলেছিলেন ঝাম্মেও নি আমাকে চাদর দ্বারা আবিরিত করো কম্বল দ্বারা আবৃত করো এটা বলেছিলেন কারণ তার শরীরে জ্বর উঠে যায় জ্বর উঠার পর তিনি এই কথাগুলা বলেন তো তিনি কম্বল আবৃত অবস্থায় ছিলেন তখন আল্লাহ তাআলা তাকে সম্বোধন করে এই সুরা অবতীর্ণ করেন ইয়ুহান মুজামিল হে কম্বলাবিরিত ব্যক্তি বস্ত্রাবিরিত ব্যক্তি তুমি ওঠো দাঁড়াও অর্থাৎ দাওয়াতি শুরু করো এভাবে শুয়ে থাকা যাবে না তো মহান রব আলমিন এই আয়াতটা অবতীর্ণ করেছিলেন তিনি যখন ইসলামের প্রথম যুগে অহিপ্রাপ্ত হওয়ার পর তখন তিনি এই অবস্থায় ছিলেন কম্বল আবৃত অবস্থায় ছিলেন সেই সময় আল্লাহ অবতীর্ণ করে মহান বলেন ইয়া ব্যক্তি তুমি রাতের অধিকাংশ সময় তুমি রাত্রি জাগরণ করো কিছু সময় ব্যতীত অর্থাৎ পুরা রাতটাই জাগরণ করো তবে কিছু সময় ব্যতীত কিছু সময় তুমি ঘুমাও আর বাকি সময় আল্লাহ তালার ইবাদত করো তাহাদুদের সালাত আদায় করো রাতের অর্ধেক অথবা কিছু কম অর্ধেক অথবা অর্ধেকের কাছাকাছি টাইম আপনি আল্লাহ করেন আর বাকি অর্ধেক সময় অথবা অর্ধেকের চেয়ে কম রাত্রিতে ঘুমাবে তাহলে অধিকাংশ সময় রাতের পুরার অর্ধেক রাত ইবাদত করতে বললেন অথবা এর চেয়েও আরো বেশি ইবাদত করতে বললেন আলাইহি আউজিদা অথবা তুমি এর চেয়ে বেশি আবিন কোসমিন হোক আলিলা আপনি রাত্রির অর্ধেকের চেয়ে একটু কম আপনি ইবাদত করেন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেন আউজিদা আলাইহি অথবা অর্ধেকের চেয়ে বেশি অর্ধেকের চেয়ে বেশি সময় আপনি আল্লাহ তালার ইবাদত করুন আর এই তাহাজুদের সালাত আদায় করার সময় আপনি কোরআন তেলাওয়াত করবেন ধীর স্থির ভাবে সুতরাং তাড়াহুড়া করা যাবে না কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নিয়ম হলো ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে আমাদের দেশে তারাবির সালাতে যেটা করা হয় এটা ঠিক না মহানবুল আলমিন এখানে বলেছেন তুমি তার দিল সহকারে ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করো এবং কি কেয়ামত দিবসে যখন আল্লাহ তালা বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করতে বলবেন তখন তাকে এই কথাই বলবেন এ করা ওরাত্তিল কামা কুমতা তুরাত্তিল বিদ্যুনিয়া বা ইন্না আখিরা মঞ্জিলাদ্দিন

ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা ওয়াজিরে আমি আপনার উপর অবতরণ করব কঠিন বাণী অর্থাৎ আরো নানান আহকাম বিধিবিধান এখন যেমন তাহাজ্জুদের সালাতের কথা বলেছি এরপর আরো বেশি নানান আহকাম বিধিবিধান আমি তোমার উপর অবতরণ অবতরণ করব এরপর মহান রব্বুল আলামিন সালাত ফরজ করেছেন যাকাত ফরজ করেছেন রমজান মাসে সিয়াম ফরজ করেছেন হজ ফরজ ফরজ করেছেন উমরা খরচ করেছেন এইভাবে নানান আহকাম বিধিবিধান আল্লাহ তালা রসুল সাল্লাহ আলি আসাল্লামের উপর ধীরে ধীরে খরচ করেছেন আল্লাহর রাস্তায় জিহাদ করাটাকে খরচ করেছেন তো আল্লাহ তালা সে কথাই বলেছেন ইন্না সানুল কি আলাই কাকাং থাকিলা অচিরে আমি আপনার উপর আরো কঠিন বাণী অবতরণ করব। অর্থাৎ আরো আহকাম বিধিবিধান আমি আপনাকে দান করব। ইন্না নাশি আতাল্লাইলি হিয়া আসাদ্দু ওয়াতাউ ওয়া আকওয়ামু কিলা নিশ্চয় রাত্রি জাগরণ করাটা রাতে রাতে উঠে সালাত আদায় করাটা এটা হলো বেশি কঠিন এবং বাণীর দিক থেকে সবচেয়ে সঠিক বাণী সঠিক বাণী বলতে মুখাসিল অনেকেই বলেছেন যেহেতু রাতে তাহার সালাতের জন্য জাগ্রত হওয়াটা যেহেতু ওই সময়টা ঘুমের সময় এই সময় জাগ্রত হওয়াটা কঠিন দিনের তুলনায় দিনের সালাত আদায় করার তুলনায় রাতে উঠে জাগ্রত হয়ে তাহার্যুদের সালাত আদায় করাটা কঠিন এবং বাণীর দিক থেকে হলো সবচেয়ে সঠিক এটা দ্বারা অনেকে বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য কোরআন খেলা অর্থাৎ রাত্রি জাগরণ করা তাহাজুদের সালাত আদায় করা এবং তাহাজুদের সালাতের মাঝে কোরআন তেলাওয়াত করাটা এটা হলো সবচেয়ে সঠিক আমল সরল সঠিক আমল এবং কোরআন তেলাওয়াত তাহাজুদের তাহাজুদের মধ্যে কোরআন তেলাওয়াত করাটা হলো এটা একটা কোরআন তেলাওয়াতের সবচেয়ে শ্রেষ্ঠ যে সকল স্থান রয়েছে কুরআন তেলাওয়াতের তার মধ্যে অন্যতম একটা স্থান হলো তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করা এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লম্বা কিরাত করতেন হুযায়ফা ইবনে লেমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাহাজুদের সালাতে দাঁড়ালাম তিনি সূরা বাকারা শুরু করলেন আমি মনে করলাম তিনি হয়তো 100 আয়াত পাঠ করার পর তিনি রুকুতে যাবেন কিন্তু তিনি সূরা বাকারা শেষ করলেন এরপর সুরা নিসা তিনি শুরু করলেন সুরা নিসাও শেষ করলেন এরপর তিনি শুরু করলেন তিনি এই তিনটা সুরা পাঠ করেছেন তাহলে এই লম্বা কিরাত তিনি করেছেন সালাতে এরপর আনহা তিনি বলেছেন রসুল সাল্লাহ আলহালামের দুই পা ফুলে যেত তাহাদুদ্দেশ সালাত আদায় করার কারণে অর্থাৎ লম্বা টাইম তিনি দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন তাহলে কোরআন তেলাওয়াতের সর্বোত্তম একটা স্থান হলো তাহাজুদের সালাতে কোরআন তেলাওয়াত করা সুতরাং হাফেজদের জন্য এই সময় কোরআন তেলাওয়াত করাটা কোরআন মোরাজা করার একটা অন্যতম একটা স্থান যে পিছনের সুরা যেন সে ভুলে না যায় এই কারণে এই তাহাজুদের সালাতে দাঁড়িয়ে কোরআনটা মোরাজা করা এটা হলো তাদের জন্য উত্তম একটা স্থান এরপর মহান রব্বুল আলমিন বললেন ইন্নালা কাফিন্নাহারি সাবাহ নিশ্চয়ই আপনার জন্য রয়েছে দিবসে লম্বা ব্যতীব্যস্ততা অর্থাৎ দিন দিনের সময়টাও ছোট নয় এই সময়টাও প্রশস্ত এবং এখানেও আপনি অনেক কাজ করতে পারেন অনেক আমল করতে পারেন সুতরাং দিনটাও যে বৃথা যাবে তা না রাতে যেমন তাহার জন্য সালাদ আদায় করবেন দিনেও আপনার অনুরূপ ব্যতীব্যস্ততা রয়েছে দিনেও অনেক ধরনের সালাদ রয়েছে বজর থেকে নিয়ে যোহর জোহরের পর আসর মাগরির এই সালাদগুলি রয়ে গেছে সুতরাং এই দিনের বেলায় আপনার জন্য অনেক ব্যতীব্যস্ততা রয়েছে এবং আপনি আপনার রবের অভিমুখী হন ইবাদতের মাধ্যমে সুতরাং আপনি নিজেকে নিয়োজিত করেন আল্লাহ আল্লাহতালার ইবাদতে কারণ আপনারা জানেন যে মোহান রব আলমী যখন সালাদ খরচ করেন তখন পঞ্চাশ শক্ত সালাদ ফরস করেছিল অর্থাৎ আল্লাহ তালা চান বান্দারা সর্বদা আল্লাহ তালার ইবাদতে মশগুল থাক এখানেও মহান রব আলিন যে শব্দটি ব্যবহার করেছেন কথাবার্তাল এর অর্থ হলো ইনকেতা তুমি একনিষ্ঠভাবে ভাবে একসত্র ভাবে আল্লাহ তালার ইবাদতে নিজেকে নিয়োজিত করো অর্থাৎ যখনই সময় পাবে তখনই তুমি তোমার রবের ইবাদত করো রব্বুল মাসিক ইবাল মগরিবিলা ইলাহ ইল্লাহ হুয়া খাত্তাকিদু হুয়া কিলা যিনি হলেন পূর্ব এবং পশ্চিমের রব লা ইলা ইল্লাহু তিনি ব্যতীত সত্য কোনো মহাবুদ নেই হত্যাকি দহ সুতরাং তুমি তাকে অভিভাবক হিসেবে গ্রহণ করো অসমিন আলা মাকুল জাম জামিলা এবং আপনি ধৈর্য ধারণ করুন মক্কার কুরাইশা আপনাকে যে ব্যঙ্গ ব্যঙ্গ করে আপনাকে নিয়ে উপহাস করে ঠাট্টা বিদ্রোহ করে আপনাকে মিথ্যাবাদী হিসেবে দাবি করে এবং আপনাকে জাদুকর নানান উপাধি প্রদান করে এসব ধৈর্য ধারণ করুন এবং আপনি তাদেরকে পরিহার করে চলুন উত্তম ভাবে তাহলে এটাই হল নিয়ম যে যদি কোনো ব্যক্তি কোনো মুসলিম ব্যক্তিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে তাকে এড়িয়ে চলতে হবে এরপর মহানব্বল আহল বললেন আপনি আমাকে আর তাদের মাঝে ছেড়ে দিন যারা আপনাকে নিয়ে যে ঠাট্টা বিদ্রূপ করে তাদের মাঝে তাদের ফয়সালা করার দায়িত্ব আমার আপনি তাদের বিষয়টা আমার উপর ন্যস্ত করেন ছেড়ে দেন কল মুখাত দিবি না। এবং মিথ্যাবাদীদের বিষয়টাও আমার উপর ছেড়ে দেন পুলির নামা যারা ছিল প্রাপ্ত অমাহিল হুম কলিলা এবং তাদেরকে আপনি কিছুকাল অবকাশ দান করেন অর্থাৎ তারা মৃত্যুবরণ করার পর তারা তাদের এ কৃতকর্মের ফল তারা পাবে কুলিন নামা অর্থাৎ যারা নিয়ামত প্রাপ্ত বলতে এখানে বুজানো হয়েছে 10 জন মক্কাত 10 কুরাইশ কাফের সর্দার তারা কিন্তু বদর যুদ্ধের খরচ বহন করেছিল বদর যুদ্ধের খরচ বহন করেছিল তারা 10 আল্লাহ তালা তাদের দিকে লক্ষ্য করে বললেন আদারনি ওয়াল মুকায্জিবিনা উলি নআমতি ওয়া মাহিলুহু কালিলা যে সকল ব্যক্তিরা মিথ্যা প্রতিপন্নকারী এবং নিয়ামত প্রাপ্ত সেই সকল ব্যক্তিদের ফয়সালা আমার কাছে ছেড়ে দেন এবং তাদেরকে কিছুকাল অবকাশ দিন ইন্নালা নিশ্চয় আমার নিকট প্রস্তুত রয়েছে অগণিত শাস্তি এবং জাহান্নাম জাহান্নাম এবং সেই সাথে নানান ধরনের শাস্তি আমার কাছে প্রস্তুত রয়েছে কত আং দা গুস্বাদি ও আদাব এবং প্রস্তুত রয়েছে এমন খাদ্য যে খাদ্য তাদের গলায় আটকে যাবে গলায় কণ্টক বিশিষ্ট খাদ্য যাকুম ফল এটা আমার নিকট প্রস্তুত রয়েছে লাউ আন্না কতরত মিনা জাকুমি কতরত দুনিয়া লা আফসাদাত আলা আহলি আল আরদি মাআইশাহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামীদের যে খাবার হবে যাকুম এর কিছু অংশ যদি এই পৃথিবীতে পড়তো তাহলে পৃথিবীবাসীর জন্য এই পৃথিবীতে যে সকল খাদ্য সামগ্রী রয়েছে সেগুলি সব নষ্ট হয়ে যাবে তাহলে চিন্তা করেন কি পরিমাণ দুর্গন্ধময় যে কারণে এই পৃথিবীবাসীর জীবন ধারণের যে সকল উপকরণ রয়েছে সব ধ্বংস হয়ে যেত যদি ফলের কিছু অংশ যদি পৃথিবীতে পড় তাহলে এমন দুর্গন্ধময় এই খাদ্য এদেরকে খেতে দেওয়া হবে ভণ্ড বললেন তাদের জন্য প্রস্তুত রয়েছে কন্টম বিশিষ্ট খাদ্য এবং যন্ত্রণাদায়ক শাস্তিমাতির জীবা আলু কাতি মাহিলা। স্মরণ করো সেই দিবসকে যে দিবসে জমিন এবং পর্বতসমূহ কম্পিত হবে এই যে যে পাহাড় পর্বত এই যে যে পাথরের পাহাড় শক্তিশালী পাহাড় এগুলিও এক সময় কাঁপতে শুরু করবে করবেন এবং সেই সাথে পৃথিবীর ভূপৃষ্ঠ এটাও কম্পন শুরু হবে এখানেও ভূমিকম্প হবে কত জীবা আর পাহাড় পর্বত গুলি পদদলিত ধুলিকোনার মতো হয়ে যাবে যে সকল ধুলিকা আমাদের পায়ের নিচে থাকে সেটাকে বলা হয় মাহিল এই আর কাসিপ বলা হয় জমাকৃত অনেক বালু যে জায়গায় থাকে সেটাকে বলা হয় কাসিপ তো এরকম ধুলিকণার মতো হয়ে যাবে এই পাহাড় পর্বতগুলি তাহলে এটা হলো কেয়ামতের আলামত কেয়ামতের পূর্বে তাআলা ভূমিকম্প বাড়িয়ে দেবেন পৃথিবীতে এবং এই পাহাড় পর্বত এগুলি সব ধ্বংস হয়ে যাবে ধুলিকণার মতো হয়ে যাবে অন্য অনুআয়তে বলা হয়েছে কালইহিনিন যে বাতাসে উড়ন্ত যে তুলা রয়েছে ই উড়ন্ত ধ্বনিত মত হয়ে যাবে তাহলে এই সুবিশাল সৃষ্টি এটাকেও আল্লাহ তাআলা ধ্বংস করবেন কিয়ামতের ময়দান প্রস্তুত করার জন্য ইন্না আরসালনা ইলাইকুম রাসুলান শাহিদান আলাইকুম কমা আরসালনা ইলা ফিরআউনা রাসুলা মানাবুল আলামিন মক্কাবাসী কি লোকরে বললেন নিশ্চয়ই আমি তোমাদের কাছে একজন রসুলকে প্রেরণ করেছি যিনি তোমাদের বিপক্ষে সাক্ষ্য দানকারী হবেন কামা ফির যেমন আমি কাছে রসুল প্রেরণ করেছিলাম তথাকে যেমন ভাবে ফিরাউনের কাছে প্রেরণ করেছিলাম অনুরূপ ভাবে বাসী আমি তোমাদের কাছে একজন রসুল প্রেরণ করেছি মোহাম্মদ সাল্লামকে অত তার সেই রসুলকে অস্বীকার করেছিল তার অবাধ্য হয়েছিল আমি তাকে প্রবাল পাকড়াও করেছিলাম আল্লাহ তাকে এই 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 আরব যে যে বর্তমান লোহিত লোহিত সাগর সাগরে আল্লাহ তালা তাকে ডুবিয়ে মেরেছিলেন কোরআনে সব জায়গায় ফিলিয়াম সাগরের কথা বলা হয়েছে কোথাও কিন্তু নদীর কথা বলা হয় নাই সুতরাং নীল নদে নয় বরং এই লোহিত সাগরে তারানকে নিমজ্জিত করা হয়েছিল ডুবিয়ে মারা হয়েছিল মাওলানা আলম বললেন পাকাদনা ওয়া আখদাও ওয়া আমি প্রবল বেগে তাকে আমি পাকড়াও করেছিলাম কাইফা তাকুন ইন কাফারতুম ইয়াউমাইয়াজালুল বিলদান শীবাহ কিভাবে তোমরা নিজেদেরকে রক্ষা করবে সেই দিবসে যে দিবসকে তোমরা অস্বীকার করো সেই দিবসে যে দিবসকে তোমরা অস্বীকার করো সেই দিবসে তোমরা কিভাবে निजात পাবে মুক্তি পাবে নিজেদেরকে রক্ষা করতে পারবে এজানুল বিল দা না শিবা যেই দিবসে শিশুরা বার্ধক্যে পরিণত হবে বৃদ্ধে পরিণত হয়ে যাবে অর্থাৎ সেই দিবস যে এতটা ভয়ঙ্কর হবে যে মানুষ এমন দুশ্চিন্তাগ্রস্ত থাকবে যে ছোট বাচ্চা সেও বৃদ্ধে পরিণত হয়ে যাবে তার চুল দাড়ি পেঁকে যাবে এই টেনশনে এমন ভয়ঙ্কর একটা দিবসে দিবসে তোমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করবে যদি তোমরা নবীর প্রতি মান না করো এবং এই কুরআনের প্রতি যদি তোমরা ঈমান আনয়ন না করো আসসামাউ মুনফাতিরুম সেদিন আসমান বিলিন্ন হবে আসমান ফেটে যাবে কানা ওয়াদুহু মাফউলা এবং এই প্রতিশ্রুতি এটা কার্যকর আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন আসমান বিলিন্ন হবে জমিন ধ্বংস হবে পাহাড় পর্বত ধ্বংস হবে এটা সংগঠিত হবে ইন্নাহা বিহি তাযকিরা নিশ্চয়ই এটা হলো উপদেশমালা ফামশাআ যে ব্যক্তি উপদেশ গ্রহণ করতে চায় সেজন্য তার পথকে অবলম্বন করে নিশ্চয়ই আপনার রব জানেন যে আপনি রাতের দুই তৃতীয় অংশের কাছাকাছি সময় আপনি রাত্রি জাগরণ করবেন রাতের দুই কাছাকাছি অর্থাৎ অংশ অংশ আপনি জাগ্রত থাকবেন অথবা রাতের অর্ধেক আপনি জাগ্রত থাকবেন ইবাদত করবেন অর্ধেক ঘুমাবেন অচুল সাহু অথবা রাতের তিন ভাগের এক ভাগ আপনি রাত্রি জাগরণ করবেন তাহার যদি সালাত আদায় করবেন দুই ভাগ ঘুমাবেন অথবা ইফাতু মিনাল মা এবং আপনার সাথে একজন সাহাবি তারাও এইভাবে রাত্রি জাগরণ করবে বল্লিকুল্লাহ আল্লাহ তালা রাত্রি এবং দিবসকে নির্ধারণ করেন আলীমা আল্লাহ ফাতা আলাইকুম আল্লাহ তালা জানেন তোমরা এই রাতের হক যথাযথ ভাবে আদায় করতে পারবে না অর্থাৎ কুর রাত তোমরা তাহাদ্দুদের সালাত আদায় করতে পারবে না ফতা বা আলাইহি আল্লাহ তালা তোমাদের দওবা কবুল করেছেন ফক্রা উ মা তায়ে সরমিনাল সুতরাং রাতের তাহাদ্দের সময় তোমরা কোরআন থেকে যতটুকু সম্ভব যতটুকু সহজ

লম্বা কোরআন তেলাওয়াত তারা করতে পারবে না সুতরাং তোমাদের যতটুকু সম্ভব ততটুকু কোরআন তেলাওয়াত করো ফাকরা উমা তাইসরা মিনহু যতটুক সম্ভব সহজ ততটুকু তোমরা কোরআন তেলাওয়াত করো ওয়া আকিমুস সালাত ওয়া আতুয যাকাত ওয়া আকরিদুল্লাহ ফরদান হাসানা এবং তোমরা সালাত প্রতিষ্ঠা করো যাকাত প্রদান করো এবং আল্লাহ তাআলাকে করজে হাসানা দান করো অর্থাৎ ঋণ দান করো মানুষকে ঋণ দান করো ওমা তুকাদ্দিমু লি আনফুসিকুম ওমা তুকাদ্দিমু লি আনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ আর তোমরা যা অগ্রে প্রেরণ করবে সেটা তোমাদের রবের নিকট ফেরত পাবে এবং তোমরা যে আমল করবে সেই আমলের যে উত্তম প্রতিদান তোমরা তোমাদের রবের নিকট পাবে ওস্তাক ফিরুল্লাহ তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো গফুর রাহিম নিশ্চয়ই আল্লাহ তালা ক্ষমাশীল করুনাময় সুতরাং আল্লাহ তালা যেন আমাদেরকে এই সুরা মুজাম্মিলে আমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে যে তাহার যদি সালাদের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে অর্ধেক রাত্রি অর্ধেক রাতের বেশি অথবা কম অথবা তিন ভাগের এক ভাগ অথবা দুই ভাগ রাতের দুই তৃতীয়াংশ এইভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে তাহাজ্জুদের সালাতের প্রতি এবং তাহাজ্জুদের সালাত আদায় করা নানান হুজুরদের রয়েছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তালা নিকটবর্তীশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন আমিন

何